কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই মুহাব্বাতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন। প্রিয় দর্শক, কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম এর সাপ্তাহিক আয়োজন কোরআন শিক্ষামূলক দ্বীনের আলো অনুষ্ঠানে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি আমাদের সাথে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আসুন আমরা ছোট্ট বন্ধুদেরকে নিয়ে মনোযোগ সহকারে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদ জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ছোট্ট বন্ধুরা, আমরা আজকে আমাদের নতুন পড়া হচ্ছে কি সূরাতুল কাফিরুন। এই সূরাটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একশত নয় নম্বর সূরা। এই সূরাটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে পবিত্র মক্কা নগরীতে। এই সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে। আমরা আজকে ইনশাআল্লাহ এই সূরাটি শিখব। সবাই মনোযোগ সহকারে শিখবে তো?
জি উস্তাদ জি।
তাহলে আসো আমরা নতুন পড়া শিখার আগে পূর্বের ক্লাসে যে সূরাটি শিখেছিলাম সেইটা সবাই বাড়ি থেকে শিখে আসছে কিনা আমরা দেখব। প্রথমে নুসাইবা আইমান, সাই বলো তো দেখি, আমরা পূর্বের ক্লাসে কোন সূরা শিখেছিলাম? সূরাতুল কাউসার।
কাউসার।
তাহলে উস্তাদজি আমি পূর্বের ক্লাসে যেইভাবে শিখিয়েছিলাম সেইভাবে তেলাওয়াত করো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكوثر مكية. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলে মারহাবা, মাশাআল্লাহ। এবার বলো তো দেখি হাসান আহমদ,
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكوثر مكية. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر وانهر
ওয়ানহার, এটা হা নাকি হা?
ها
হা না, এটা হচ্ছে হা। এটা কি?
ها ها
হা। হা দুই রকম আছে, একটা হচ্ছে হাইয়ে হুত্তি আর একটা হাইয়ে হাওয়াস।
حواس حواس.
হ্যাঁ, এটা হচ্ছে হা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলো
فصل لربك وانحر إن شأنيك
ইন্নাশা হবে না, ইন্নাশা,
إن شأنيك
ইন্নাশা, শিন একালিপ টানবে।
إن
বলো তো দেখি এটা কোন মদ হয়েছে, কে বলতে পারবে?
মধ্যে তাবাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধ্যে তাবাই উস্তাদজি আগে শিখিয়েছিলাম না পূর্বের ক্লাসে?
জি উস্তাদ জি।
মধ্যে তাবাই কতটুকু টানতে হবে?
এক আলিফ পরিমাণ টানতে হবে,
এক আলিফ। মধ্যে তাবাই এক আলিফ পরিমাণ টানতে হবে।
টানতে হবে।
হাসান আহমদ বলো ইন্না শানিআকা, ইন্না শানিআকা, বলো
إن شانئك هو
নিআকা, এটা হামজা, নিয়া না, এটা হামজা। ইন্না শানিআকা।
إن شانئك هو الأبتر.
পড়া শেষ হলে বলতে হয় সাদাকাল্লাহুল।
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
হাসান আহমদ বাসায় ভালো করে শিখে আসে নাই, তাহলে আম্মুদের থেকে আরেকজন কে পারবে চাই বলো তো? ফাতেমাতুজ জোহরা সাবিহা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم سورة الكوثر مكية. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফাতেমাতুজ জোহরা সাবিহা বাসায় ভালো করে শিখে এসেছে। তাই দেখি মরিয়ম বিনতে বিনতে রুস্তম, মরিয়ম বিনতে রুস্তম, তাই তুমিও হাত তুলেছিলে, তাই তুমি পারো কিনা দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাউসার মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তোমাকে কে শিখিয়েছে?
আম্মু।
আম্মু নাকি ভাইয়া?
ভাইয়া।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার ভাইয়া শিখেছে।
ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। সবাইকে এইভাবে শিখে আসতে হবে। সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে উস্তাদজি নতুন পড়া এখন পড়বো, উস্তাদজির সাথে সাথে সবাই একই সুরে একসাথে পড়বে, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সূরাতুল কাফিরুন মাক্কিয়া।
সূরাতুল কাফিরুন মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
قل يا أيها الكافرون.
لا أعبد ما تعبدون
لا أعبد ما تعبدون.
ولا أنتم عابدون ما أعبد
ولا أنا عابد ما
ولا أنتم ولا أنتم عابدون ما أعبد
ولا أنتم عابدون ما أعبد.
ولا أنا عابد ما عبدتم
ولا أنا عابد ما عبدتم.
ولا أنتم عابدون ما أعبد
ولا أنتم عابدون ما أعبد.
لكم دينكم ولي دين.
لكم دينكم ولي دين.
صدق الله العظيم
صدق الله العظيم.
وصدق رسوله النبي الكريم.
وصدق رسوله النبي الكريم.
প্রিয় দর্শক, আমরা আমাদের ছোট্ট বন্ধুদের সাথে যেই নিয়মে তিলাওয়াত করেছি এই নিয়মটার নাম হচ্ছে কি তারতিল। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআনুল কারীম তারতিল সহকারে তিলাওয়াত করো। এই কোরআনুল কারীম তিলাওয়াতের প্রাথমিকভাবে তিনটি পদ্ধতি রয়েছে, তিনটি নিয়ম রয়েছে। একটা হচ্ছে তারতিল, আরেকটা হচ্ছে তাদবীর, আরেকটা হচ্ছে হাদার। আমরা এখন আমাদের ছোট্ট বন্ধুদের সাথে যেইভাবে তিলাওয়াত করেছি, আমরা শিখেছি, এটা হচ্ছে তারতিল সহকারে, অর্থাৎ ধীরে ধীরে আস্তে আস্তে তিলাওয়াত, যেন হরফের মাখরাজ, মদ, গুন্না, হরকতের উচ্চারণ যেন যথাযথভাবে হয়। আসুন আমরা তারতিলের নিয়ম এবং তাদবীর এবং হাদার এই বিষয় নিয়ে আমরা প্র্যাকটিক্যালি ভাবে আমরা আমরা বোর্ডের মধ্যে ছোট্ট বন্ধুদের সাথে নিয়ে আলাপ করব। আসুন আমাদের সাথে থাকুন। আমরা প্রিয় দর্শক, আমরা যারা আমাদের এই দ্বীনের আলো অনুষ্ঠান দেখছেন, আমরা পবিত্র কোরআনুল করিমের তিনটি পদ্ধতি রয়েছে তেলাওয়াতের, আমরা সেই বিষয় সম্পর্কে আমরা আমাদের ছোট্ট বন্ধুদের সাথে আলাপ আলোচনা করব। আপনারাও মনোযোগ সহকারে ইনশাআল্লাহ আশা করি শুনবেন। এই হচ্ছে আমাদের ছোট্ট বন্ধুরা কোরআন তেলাওয়াত আমরা যে করি, এটার নিয়ম কয়টি? তিনটি। কয়টি?
তিনটি।
আমরা এতক্ষণ পর্যন্ত যে তেলাওয়াত করেছি সূরাতুল কাফিরুন, এটা হচ্ছে কি তারতিল। কোন নিয়মে? তারতিল। দেখো ছোট্ট বন্ধুরা, আমরা তেলাওয়াত কয়টি নিয়মে করব? তিনটি নিয়ম। কয়টি?
তিনটি।
একটা হচ্ছে তারতিল, একটা হচ্ছে তাদবীর, আর একটা হচ্ছে হাদার। কেমন? আমরা এতক্ষণ পর্যন্ত যে তেলাওয়াত করেছি সূরাতুল কাফিরুন, এটা হচ্ছে তারতিলের নিয়মে, তারতিল পদ্ধতিতে আমরা তেলাওয়াত করেছি। যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা স্বাভাবিকভাবে যারা কারি সাহেবগণ আছে তারা যেই পদ্ধতিতে তেলাওয়াত করে এটাকে বলা হয় কি তারতিল। কারি সাহেবগণ যেইভাবে তেলাওয়াত করে এটাকে বলা হয় তারতিল। বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতে বলা হয় তখন তারতিল সহকারে তেলাওয়াত করা হয়। তারতিল অর্থ কি বলছিলাম? ধীরে ধীরে, ধীরে ধীরে তেলাওয়াত করা। তারতিল হচ্ছে কি ধীরে ধীরে তেলাওয়াত করা। তারতিল মানে ধীরে তেলাওয়াত করা। তারতিল মানে কি ছোট্ট বন্ধুরা?
ধীরে
ধীরে, আস্তে ধীরে। যে কোরআনুল কারীমের তেলাওয়াতের জন্য উস্তাদজি যে তাজবিদ শিখিয়েছিলাম, মাখরাজ তোমরা শিখো নাই?
জি।
মদ শিখো নাই? হ্যাঁ, যে হরকত শিখো নাই?
জি উস্তাদ জি।
এক জবর এক জের এক পেশকে কি বলে?
জি উস্তাদ জি।
হরকত বলে।
হরকত বলে।
প্রত্যেকটা মাখরাজ, মদ, গুন্না, হরকত, তানবিন এগুলা যথাযথভাবে ধীরে স্থিরভাবে আদায় করার নাম হচ্ছে কি তারতিল। প্রিয় দর্শক, যারা আমাদের দ্বীনের আলো কোরআন শিক্ষার আসর এই অনুষ্ঠান দেখছেন। আশা করি যদি আপনারা নিয়মিত আমাদের এই অনুষ্ঠান উপভোগ করেন, যে অবশ্যই কোরআনুল করিমের সহিশুদ্ধভাবে তেলাওয়াতের যে পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিটা যদি আপনারা আমাদের সাথে শেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনারাও আমাদের ছোট্ট বন্ধুদের মতো পবিত্র কোরআনুল করিম সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা তারতিল সহকারে তেলাওয়াত করেছি, আমরা ইনশাআল্লাহ আগামীতে তাদবীর হাদার এই এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অনুষ্ঠান দেখছেন, সংক্ষেপে আপনাদের জন্য তাদবীর বলা হয়, যেটা আমরা স্বাভাবিকভাবে নামাজের মধ্যে তিলাওয়াত করি। আমরা যেমন নামাজে তিলাওয়াত করি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এটা হচ্ছে মধ্যম পন্থায়, এটাকে বলা হয় তাদবীর। এবং এখানে হাদার, এটাকে হাদার বলা হয়। হাদার অর্থ একটু দ্রুত পড়া। যেমন হাফিজ সাহেবগণ রমজানুল মুবারকে তারাবির নামাজের মাধ্যমে যেটা তেলাওয়াত করে, আমি আপনাদের জন্য, বিশেষ করে ছোট্ট বন্ধুরা তোমাদের জন্য, তোমরা যেন আগামী ক্লাসে যেন তোমরা এটা তোমরা খুশি মনে যেন আবার আসতে পারো, সেই জন্য আমি একটু করে তেলাওয়াত করে শোনাই। প্রিয় দর্শক, আপনারাও ছোট্ট বন্ধুদের সাথে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। সেটা হচ্ছে কি এইভাবে, হাদার হচ্ছে এইভাবে, যেমন قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। এই এই পদ্ধতিটা হচ্ছে বলা হয় হাদার। এই তিনটা পদ্ধতিতে স্বাভাবিকভাবে সারা বিশ্বে এই পদ্ধতিতে তেলাওয়াত করা হয়। তবে যারা কারি সাহেব কোরআনুল করিমকে সাবা কারাত অর্থাৎ সাত পদ্ধতিতে তেলাওয়াত করে থাকেন, তেলাওয়াত করার নিয়ম রয়েছে। আমরা স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বে এই তিন পদ্ধতিতেই তেলাওয়াত করা হয়। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে তারতিল, তাদবীর, হাদারের আলোচনা করব ইনশাআল্লাহ। অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং প্রতি জুমাবার সকাল আটটা তিরিশ মিনিটে আমাদের সাথে যদি থাকেন ইনশাআল্লাহ সব বিষয়ে আশা করি জানতে পারবেন।
ছোট্ট বন্ধুরা, আমরা এবার শিখব দোয়া। মনে আছে আমরা আমাদের কোরআনুল করিম শিকার সময় আমরা শেষের দিকে, আমরা যখন অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে আসি তখন আমরা কি শিখেছি? দোয়া শিখেছি, ঠিক না?
জি উস্তাদ জি।
তাহলে আমরা পূর্বের ক্লাসে যেই দোয়াগুলো শিখেছিলাম ওগুলো আমাদের জানতে হবে, ঠিক কিনা?
জি উস্তাদ জি।
তাই বলো তো দেখি, খায়রুন নবী, পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম খানা খাওয়ার শুরুতে দোয়া, এবং খানা খাওয়ার শুরুতে যখন দোয়া পড়তে বলে যাই, যখন খিদে বেশি লাগে, আম্মু যখন বাদ দিতে দেরি করে, হ্যাঁ, তখন দোয়া পড়তে আমরা কি অনেকে ভুলে যাই, ঠিক না?
জি
যখন ভুলে যাই, হঠাৎ মাঝখানে যখন আমাদের মনে আসবে, আল্লাহ আমি তো খানা খাওয়ার শুরুতে দোয়া পড়া নবীজির সুন্নত, এটা তো আমি আমল করি নাই, মনে আসলে তখন একটা দোয়া আছে। এই দুইটা দোয়া আমরা পূর্বের ক্লাসে শিখিয়েছিলাম, মনে আছে?
জি উস্তাদ জি।
তাহলে বলো তো দেখি, খায়রুন নবী খানা খাওয়ার শুরুতে দোয়াটা বলো।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে নুরায়ন ইসলাম বলো তো দেখি, খানা খাওয়ার শুরুতে যখন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়তে বলে গেলে কি দোয়াটা পড়তে হবে?
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে নুরায়ন ইসলাম শিখে এসেছে আম্মুর কাছে, ঠিক না? বলো আয়েশা, বলো তো দেখি খানা খাওয়ার শুরুতে দোয়াটি বলো তো দেখি।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাহেব বলো মুনতাহা, বলো যদি খানা খাওয়ার শুরুতে দোয়াটা পড়তে বলে যাই তখন মনে পড়লে কোন দোয়াটি পড়তে হবে?
বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই ইয়াসিন বলো তো দেখি খানা খাওয়ার শুরুতে দোয়া।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমরা শিখে এসেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই জন্য যে তোমরা শিখে এসেছো। আজকে তোমাদেরকে আরেকটি পড়া দেবো উস্তাদজি, সেটা হচ্ছে খানা খাওয়ার শেষে একটা দোয়া আছে। খানা খাওয়ার শেষে একটি দোয়া রয়েছে ছোট্ট বন্ধুরা, ঠিক আছে?
জি উস্তাদ জি।
খানা খাওয়ার শেষে একটি দোয়া রয়েছে, আজকে আমরা সেটা শিখবো, ঠিক আছে?
জি উস্তাদ জি।
খানা খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়,
খানা খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা
আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
ওয়াজআলানা মিনাল মুসলিমিন।
খানা খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়।
খানা খাওয়ার শেষে দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা
আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মিনাল মুসলিমিন।
ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে যেন বলতে পারি, আমরা এই দোয়াগুলো বাসায় শিখে আসবো। তো সবাই বলি ইনশাআল্লাহ।
জি উস্তাদ জি। ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থীরা, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনারা অনেক সৌভাগ্যবান। আপনারা পবিত্র কোরআনুল করিমের শিক্ষার আসর দ্বীনের আলো অনুষ্ঠান দেখার কারণে আপনারা অবশ্যই পবিত্র কোরআনুল করিম শিক্ষার সাথে সাথে গুরুত্বপূর্ণ দোয়াসমূহ শেখার সুযোগ হয়েছে। তাই সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী জুমাবার সকাল আটটা তিরিশ মিনিটে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো।